29শে আগস্ট 2022, গুয়াহাটি, আসাম। গুয়াহাটির নুনমাটি থানায় দুজনের মিসিং ডায়েরি করতে হাজির হয় bandana kalita নামে 32 বছরের এক মহিলা। বন্দনার বয়ান অনুযায়ী ওনার হাজবেন্ড ও শাশুড়ি 26শে জুলাই থেকে নিখোঁজ। সেই দিনের পর থেকে বন্দনার স্বামী amarjyoti dey ও শাশুড়ি শঙ্করী দের সঙ্গে বন্দনার আর কোনো যোগাযোগ হয় না। মিসিং ডায়েরির তদন্তে নেমে দুর্ভাগ্যবশত পুলিশ তখন এই কেসে কোনো কিনারা করতে পারেনি। এই মিসিং ডায়েরি করার ঠিক 4 দিন আগে অর্থাৎ 25শে আগস্ট বন্দনা তার হাজবেন্ড অমরজ্যোতির কাজিন নির্মাল্যের কাছে এই বিষয়ে সাহায্যের জন্য যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় খবর শোনার পরেও নির্মাল্য আমল দেয়নি বৌদির কথা। সময় নিজের গতিতে চলছিল, এক এক দিন করে পেরিয়ে গেল বেশ কয়েকটা দিন, কিন্তু অমরজ্যোতি ও তার মা শঙ্করী দেবীর কোনো খোঁজ নেই। আরো অবাক করা ঘটনা হলো, কেউ তাদের কোনো খোঁজ করছে না। এদিকে বন্দনা কিন্তু তখনও হাল ছেড়ে দেয়নি, কিন্তু পুলিশের কাছে বারবার সাহায্য চেয়েও তখন কোনো রকম লাভ হয়নি। 30শে অক্টোবর 2022, ঠিক 2 মাস পর নির্মাল্য যখন গুয়াহাটির তিনিয়ালিতে যোগমায়া অ্যাপার্টমেন্টে শঙ্করী দেবীর সঙ্গে দেখা করতে যান, তখন তিনি প্রতিবেশীদের থেকে জানতে পারেন যে বেশ কয়েক মাস আগেই শঙ্করী দেবী তার ছেলে ও পুত্রবধূর কাছে চলে গেছেন। শঙ্করী দেবী তখন তিনিয়ালি থেকে 6 কিলোমিটার দূরে নারেঙ্গিতে অমরাবতী অ্যাপার্টমেন্টে অমরজ্যোতি ও বন্দনার সঙ্গেই থাকতেন। কিন্তু নির্মাল্য যখন অমরাবতী অ্যাপার্টমেন্টে যান, তখন সেখানকার প্রতিবেশীরা জানান যে শঙ্করী দেবীকে বেশ কিছুদিন থেকেই এখানে আর দেখা যাচ্ছে না। এত কিছু শোনার পরেও নির্মাল্য বিষয়টাকে এড়িয়ে যায়। কিন্তু আরো 20 দিন পরে যখন শঙ্করী দেবী ও অমরজ্যোতির সঙ্গে নির্মাল্যের কোনোভাবেই যোগাযোগ হচ্ছিল না, তখন সে থানার দ্বারস্থ হয়। 21শে November 2022, Noonmati police station. নির্মাল্য আরো একটা মিসিং ডায়েরি করেন, অর্থাৎ বন্দনা 29শে আগস্ট একটা মিসিং রিপোর্ট দাখিল করে, আর 21শে নভেম্বর নির্মাল্য আরো একটা মিসিং রিপোর্ট দাখিল করে ওই একই থানায়। কে এই shankari dey, amarjyoti dey বা কে, কি করতেন তিনি, কিভাবে ভ্যানিশ হয়ে গেল দুটো মানুষ? তাহলে দেখতে থাকুন এই ভিডিও।